নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখনো যারা চা বাগান যাননি, চা বাগান কিভাবে যাবেন আর ঘোরাঘুরি কিভাবে করবেন সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি এনজয় করা যাক।
অনেক সুন্দর জায়গা।
আমরা কোথায়? আমরা চা বাগান এসেছি।
আমরা আসছি এখন চা বাগানে।
এই যে চা বাগানের নিচে কিন্তু সুন্দর ধান ক্ষেত, যে পাহাড়ের উপরে চা বাগান,
স্টেডিয়াম,
স্টেডিয়ামও আছে।
ওই যে স্টেডিয়াম।
খুবই সুন্দর, খুবই চমৎকার চা বাগান। আমরা যাব হচ্ছে ওইখানে রাবার বাগান নাকি? হ্যাঁ, যে পাহাড়ের উপর দিয়ে নামে নামে যাচ্ছি, চা বাগানের উপর দিয়ে, চা বাগানের ভিতর দিয়ে দিয়ে। খুবই সুন্দর শিব ঠাকুরের একটা মূর্তিও পেয়ে গেলাম আমরা। সামনে কিন্তু গরুও গোচারণে আছে। চারিদিকে চা বাগান, এই যে চারিদিকে চা বাগান। আর হ্যাঁ, চা খাবো। আর এইখানে হচ্ছে চায়ের দোকান। আর কত সুন্দর একটা স্টল, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। অনেক সুন্দর স্টল, খুবই সুন্দর একটা টি স্টল। এর ভিতরে আমরা ঢুকবো বিভিন্ন জায়গায়। এই যে আমাদের একটা জুটি, তারা খুবই ক্লান্ত, অল্প একটু দূর এসেই ক্লান্ত হয়ে গেছে। এখন সবাই চা খাবো আমরা। এই যে এই দিদিদের কাছ থেকে আমরা চা খাবো। নমস্কার, হ্যাঁ ভালো আছেন?
আমরা খুবই সুন্দর একটা টি স্টলে ঢুকে গেছি। আমাদের জন্য এটা টি স্টল হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা বাড়ি, আর বাড়ির সাথেই দোকান। এনারা হচ্ছে এই চা বাগানের আশেপাশে যত চা বাগান আছে এইখানের হচ্ছে কর্মচারী। আপনারা চাইলে এখানে এসে চা খেতে পারেন, আবার এখান থেকে চা পাতি কিনেও নিয়ে যেতে পারেন।
বিখ্যাত টিম চলে আসতেছে গুটি গুটি পায়, হাঁটি হাঁটি পায় পাহাড়ের উপরে চা বাগানে। জানি না আমরা কোথায় যাচ্ছি, তবে এই যে গাইড দাদার হাট মানে পিছন পিছন যাচ্ছি, একদম পাহাড়ের উঁচু হয়ে। দাদা নিয়ে যাচ্ছে কোথায় দেখা যাক। রাবার বাগানে যাচ্ছি নাকি আমরা।
আপনি যদি সম্পূর্ণভাবে সুন্দরভাবে চা বাগান ভিজিট করতে চান তাহলে অবশ্যই অবশ্যই একটা গাইড নিয়ে নেবেন। যেহেতু আপনারা টিম ওয়াইজ আসবেন তাহলে একজনকে একটু গাইড হিসাবে নিলে ভিতরের অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখতে পারবেন। আর এখানে দেখেন পাহাড়ের ঢলে কত সুন্দর বাড়ি আছে যারা এখানে চা বাগানে কাজ করে।
হচ্ছে রাবার বাগানের, এই দেখেন রাবারের আঠা কিভাবে সংগ্রহ করা হয়। এইখানে রাবারের আঠা কিন্তু সংগ্রহ করা হয়, ঠিক আছে,
আমরা মনে হয় 1-1.5 কিলোর মতো ভিতরে চলে এসেছি। মানে ভিতরে সবুজ আর সবুজ, চারিদিকে পাহাড়, আর সে ঢলে হচ্ছে চা বাগান। আর এখানে আমরা যেখানে আছি এটা হচ্ছে রাবার বাগান। পাহাড়ের নিচ দিয়ে নিচ দিয়ে দেখেন কত সুন্দর বাড়ি করেছেন, আর এইগুলা দেখতে আসলে অনেক বেশি সুন্দর। কিন্তু এদের জীবনযাত্রার মান কিন্তু এত সুন্দর না, আমরা প্রকৃতিতে যত সুন্দর মনে হচ্ছে এদের জীবনযাত্রার মান অনেক কঠিন।
দেখা যাক আমাদের গাইড দাদা আমাদেরকে কোথায় নিয়ে যায়। তো চলেন সবাই। এখানেও দেখেন একটা বাড়ি আছে, এই যে ছোট্ট ছোট্ট করে পাহাড়িরা বাড়ি করে, আর পাহাড়ে এই যে ফুল বাগান খুবই চমৎকার। নিচে কিন্তু চা পাতিও তুলতেছে, তাদের ভিডিও আসলে করা নিষেধ, তারপরেও চুপি চুপি একটু করে নিলাম, ঠিক আছে। এই যে আমাদের ওই যে গাইড দাদা কিন্তু যাচ্ছে।
আরও ভিতরে নাকি আরও চা বাগান আছে, কিন্তু আমরা গাইড দাদাকে বললাম না, আমরা আর ভিতরে ঢুকবো না, এখানে সৌন্দর্য দেখে এখানেই আমরা সব ছবি টবি তুলে ভিডিও করেই ব্যাক করব, কারণ আমরা অলরেডি অনেক ভিতরে চলে এসেছি। তো এই যে আমরা কিন্তু যারা গ্রুপে গেছিলাম সবাই একটু ভিডিও করে নিলাম, আর সবাই তো খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ছবিও তুলেছি। চা বাগানে আসলে যারা কাজ করে তাদের জীবনটা অনেক কঠিন। এই যে রোদ্দুর, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন তাদের তো চা পাতি তুলতে হয়, এবং এই সব উপেক্ষা করেই কিন্তু তারা কাজ করে। তাদের জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন। চা বাগানে আসলে অবশ্যই একজন গাইড নেবেন, কারণ গাইড নিলে তারা ভিতরে ঢুকায়, আর যদি আপনি গাইড না নেন তাহলে তো বুঝবেন না ভিতরের সৌন্দর্য কি, বাইরে থেকে এতটা ভালো বোঝা যায় না, তাই অবশ্যই গাইড নেবেন।
ওই যে দেখেন চিলের বাসা একটা।
এখানে আরেকটা সতর্কমূলক কথা হলো, আপনারা যারা গ্রুপে আসবেন অবশ্যই একসঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ যেহেতু অপরিচিত একটি জায়গায়, এখানে মানুষ কেমন সেটা তো আমরা জানি না, তাই একসঙ্গে গ্রুপ ওয়াইজ থাকলে কোনো ধরনের সমস্যাই হবে না। সত্যি আমাদের এই জার্নিটা কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর হয়েছে।
আমাদের চা বাগান ঘোরা শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চা বাগানের ভিডিও তো আপনারা দেখলেন, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।